শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বিষয়টি হলো সংসার জীবনে আপনি সুখী হবেন কিভাবে, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি ইনশাআল্লাহ। মনে রাখার কথা হলো, দুই কারণে স্বাভাবিক অবস্থায় সংসার জীবনে মানুষ অসুখী হয়। একটা কারণ হলো যদি অর্থনৈতিক পেরেশানি মাথার মধ্যে চলে আসে, যদি অর্থনৈতিক কোনো উন্নতি ঘটানো না যায়, তাহলেও সংসারের মধ্যে অসুখী জীবন আসে, সংসারে মানুষ অসুখী হয়। আর দুই নম্বর কারণ হলো ছেলে মেয়ে এবং স্ত্রীর যদি দুর্ব্যবহার শুরু হয়, তার কারণে মানুষ অসুখী হয়। তো আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি যে অর্থনৈতিক দিকটা যদি আপনার দুর্বল হয়ে যায়, তো সেক্ষেত্রে কিভাবে আপনি অর্থনৈতিক দিকটাকে শক্তিশালী করবেন এবং সংসার জীবনে সুখী হবেন, সেই বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি। মনে রাখার কথা হলো, সংসার জীবনে যদি কেউ অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যায়, তার জন্য করণীয় হলো একেবারে এখলাসের সাথে বিসমিল্লাহ বলে সে ব্যক্তি অজু করবে ভালোভাবে, যেইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করতে বলেছেন। অজু করার পরে অজু শেষে দাঁড়িয়ে সে কিছু পানি পান করবে। পান করার পরে এখলাসের সাথে কেবলামুখী হয়ে নিজের যেই উদ্দেশ্য, যেমন ধনী হওয়া উদ্দেশ্য, সাংসারিক পেরেশানি দূর করা উদ্দেশ্য, এই উদ্দেশ্য নিয়ে দুই রাকাত নফল নামাজে দাঁড়াবে। দুই রাকাত নফল নামাজে দাঁড়ানোর পর প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা কাফিরুন তিনবার পাঠ করবে। পাঠ করার পর প্রথম রাকাত শেষ করবে। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস তিনবার পাঠ করবে। পাঠ করার পর তৃতীয় রাকাতও শেষ করবে। এরপরে আত্তাহিয়াতু পড়ে যথা নিয়মে নামাজ দুই রাকাতকে শেষ করবে। নামাজ দুই রাকাতকে শেষ করার পরে সে আবার সিজদা, একটা সিজদা দিবে পুনরায়। ওই সিজদার মধ্যে সিজদাতে থাকা অবস্থায় আমি যেই দোয়াটা পড়তেছি, এই দোয়াটা ওই ব্যক্তি পাঠ করবে। কষ্ট করে একটু মুখস্থ করে নিতে হবে যাতে পড়া সহজ হয়। দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়ামান ইয়াদাকা মাবসুতাতান তুনফিক কাইফা তাশা আবসিত আলাইনা বিফাদলিকাল ওয়াসি ইয়ামান লাইসা বিইনাকা গায়া ইরহাম মান লাইসা বিফিক বিফাকরিহি নিহায়া বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমি দোয়াটি আবার পড়ছি এবং ডিসপ্লেতে দিয়ে দেওয়া হবে, আপনারা ডিসপ্লে থেকে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়ামান ইয়াদাকা মাবসুতাতান তুনফিক কাইফা তাশা আবসিত আলাইনা বিফাদলিকাল ওয়াসি ইয়ামান লাইসা বিইনাকা গায়া ইরহাম মান লাইসা বিফাকরিহি নিহায়া বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই যে যেই দোয়াটা পাঠ করা হলো, এই দোয়াটা সিজদার মধ্যে আপনি অতিরিক্ত সিজদার মধ্যে গিয়ে পাঠ করবেন। এই আমলটি যদি আপনি কিছুদিন পর্যন্ত করতে থাকেন ইখলাসের সাথে, তো আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই আমলের বরকতে আপনার যেই অর্থনৈতিক পেরেশানি চলতেছিল, এই পেরেশানিগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আপনার অতি দ্রুতই সংসার জীবনে অর্থনৈতিক যেই পেরেশানি, এটা দূর হয়ে আল্লাহ তাআলা সুখময় জীবন দান করবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।